আলাদাভাবে নয়, তবে একসাথে আমি সাধুবাদ জানাই এরকম একটি বিষয় নিয়ে আজকে প্রেস ক্লাবের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় দাঁড়াবার জন্য, এবং অনেক বেশি ধন্যবাদ জানাই এর জন্য যে আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে কথা বলবার সুযোগ দিয়ে মানে দেওয়ার জন্য যে আমি সুযোগটা পেলাম, আমি বলতে পারছি।
বাংলাদেশে রাজনীতি ক্ষমতার জন্য নয়, জনতার জন্য। দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজ ও মব জাস্টিসের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করছেন জাগ্রত বাংলাদেশ জেবিডি।
আচ্ছা, আমি খুব বেশি কিছু বলবো না, আমি একদম শুধু যে পয়েন্টে আমরা দাঁড়িয়েছি সেই পয়েন্ট নিয়ে আমি কথাটা বলবো। আজকে আমরা দাঁড়িয়েছি এখানে সন্ত্রাসী, চাঁদাবাজ এবং মব জাস্টিসের বিরুদ্ধে কথা বলবার জন্য। তো আপনারা যারা প্রেস ক্লাবে আমাকে আগেও দেখেছেন তারা সবাই জানেন যে আমি বিগত সময়ে সবসময় কবিতার মাধ্যমে হচ্ছে আমার প্রতিবাদগুলো জানাই। তো আজকেও আমি একটি কবিতা লিখেছি, সেই কবিতাটি দিয়েই আমি শুরু করছি। সন্ত্রাস, চাঁদাবাজ, হাত বদলের কারুকাজ, স্বরাষ্ট্র উপদেষ্টা নেই তার কোনো চেষ্টা, জনগণের মাথায় হাত, সেই হাত উঠলে এসব হবে কুটোকাজ। তো আমাদের জনগণের হাত তুলতে হবে, শুধু মাথায় হাত দিয়ে বসে থাকলে হবে না। আমি গতকালকে রাতে যখন জানতে পারলাম যে আজকে সমাবেশটি আছে, আমি ইউটিউবে যখন সার্চ করেছি সন্ত্রাসী, চাঁদাবাজ এবং মব জাস্টিসের বিষয়টি নিয়ে, এতগুলো ঘটনা আমার সামনে এসেছে যেটা বলা বাহুল্য যে এতগুলো ঘটনা এই 5 মাসে হয়ে গেছে, কিন্তু যিনি এটার দায়িত্বে আছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি কিন্তু আসলেই কোনো ধরনের উদ্বেগ এগুলো নিয়ে প্রকাশ করছেন না, বা তিনি কোনো নীতি প্রণয়ন করছেন না যাতে এগুলোকে প্রতিহত করা যায়। আমরা কিন্তু শুধু হাত বদল করছি। আগে ফ্যাসিস্টরা ছিল, এখন ফ্যাসিস্ট যে বদল হয়েছে আমি সেটাও বলতে পারছি না খুব বলিষ্ঠভাবে, কারণ এখন যারা বর্তমানে বাংলাদেশে আছেন এবং সন্ত্রাসী কর্মকাণ্ড এবং চাঁদাবাজি, মব জাস্টিসের মতো জঘন্য ঘৃণিত ঘটনা আপনারা যারা এখনো সংগঠিত করে যাচ্ছেন, তারা কি ফ্যাসিস্টের চেয়ে কোনো অংশে কম ভাবে আপনাদের ভূমিকা পালন করছেন? সাধারণ জনগণ বা একজন মানুষ হিসেবে আপনাদের কি মনে হয়? আপনারা শুধু হাত বদল করেছেন, ঠিক যেভাবে পৈতৃক সম্পত্তির হাত বদল হয়, বাবা মারা গেলে সন্তান সেটা ভোগ করে, ভুক্তভোগী হয়, আমরাও কিন্তু সাধারণ জনগণ কি করছি? আজকে আওয়ামী লীগ যেই চাঁদাবাজি সন্ত্রাসীর মূলটা বীজ বপন করে রেখে গেছে, আমরা কি করেছি? বিএনপি নামক আরেকটি দল, এখন আমরা এত বেশি সোচ্চার হয়েছি যে আমরা ছাত্র দল থেকে নিয়ে শুরু করে সবাই মাঠে নেমে গেছি সন্ত্রাসী চাঁদাবাজি করার জন্য। কেন? আপনি যদি ফ্যাসিস্টকে দূরই করলেন, তাহলে সেই ফ্যাসিস্টের ঘটনাটা আপনি আবার পুনরায় কিভাবে ফিরিয়ে নিয়ে আসেন দেশের মধ্যে? এটা তো সঠিক কোনো কাজ না।
আপনারা যদি এইভাবেই করতে চান, এখনো পর্যন্ত বাংলাদেশে কোনো নির্বাচন কিন্তু ডাক পড়েনি, অনুষ্ঠিত হয়নি, নির্বাচন এখনো হয়নি, আপনারা এখনো সরকার গঠন করেননি। তারপরেও আপনারা যেইভাবে 5ই আগস্ট থেকে আপনাদের মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেভাবে বলছেন, আপনারা উত্তেজিত হবেন না, শান্ত হন। আমরা যদি উত্তেজিত না হতাম, আপনারা কি এই ফ্যাসিস্টকে দূর করতে পারতেন? কখনোই এটা পারতেন না। যদি পারতেন, আপনাদের যদি মেরুদণ্ডই থাকতো, তাহলে আপনাদের জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া, তিনি অনেক কষ্ট সহ্য করেছেন, এটা আমরা সাধারণ নাগরিক হিসেবেও জানি, একজন সাধারণ মানুষ হিসেবেও জানি। আপনারা 17 বছরে আপনাদের জনপ্রিয় নেত্রীকেই আপনারা মুক্ত করতে পারেননি ফ্যাসিস্ট সরকারের হাত থেকে, কিন্তু আপনারা এখন শেখ হাসিনা দূর হয়ে যাওয়ার সাথে সাথে আপনারা একদম সোচ্চার হয়ে গেছেন যে আপনারা চাঁদাবাজি শুরু করে দিয়েছেন, আপনারা সিএনজি রিক্সার যে কি বলে গ্যারেজগুলো আছে সেগুলো আপনারা রাতারাতি আপনারা দখল করে নিচ্ছেন। এবং আমি যেই মহল্লায় বসবাস করি সেই মহল্লাতে আমি আগের দিন, আমার দোকান আছে, আমি একজন ব্যবসায়ী, আমার দোকানে আমি গেলাম, দোকানটা খুললাম, আমি শুনলাম যে ওখানে বিএনপির একজন সভাপতির সাথে ওখানকার যে ফুটপাতে যে চায়ের দোকানদার বা যারা ছোট ছোট খাবারের দোকান করে তাদের সাথে একটা বাক বিতণ্ডা হচ্ছে। তো আমি এটা শোনার পরে আমি ওভাবে অতটা গুরুত্ব দিইনি, কারণ এটা আমরা দেখছি 5ই আগস্টের পর থেকে দেখছি। হঠাৎ করে আমি পরদিন সকালবেলা যখন আবার আমি আমার দোকানটা খুলতে গেলাম, যে দেখলাম যে ওই লোকগুলোর দোকান সহ নাই, চেয়ার সহ নাই, টুল নাই, কিছু নাই। লোকটা এসে বলতেছে আমার ব্যবসা কোথায়? একটা মানুষের রিজিক, ঠিক আছে, হ্যাঁ, সে হয়তো ফুটপাতে অবৈধভাবে ব্যবসাটা করে। আর আরেকটি বিষয় আপনারা দেখবেন যে 5ই আগস্টের আগে কিন্তু ফুটপাতে যদি 50টা দোকান থাকতো, এখন সেখানে 100টি দোকান হয়েছে। এবং এই 100টি দোকান কারা বসিয়েছে আপনারা জানেন? যারা এখন চাঁদাবাজি এবং সন্ত্রাসের সাথে জড়িত, যাতে তারা 50টা না, তারা 100টা দোকানদারের রিজিকের মানুষের গলায় চাপ দিয়ে তারা তাদের রিজিক বের করে আনতে পারে। প্রত্যেকটা মানুষের রিজিক নির্ধারণকারী কে বলেন? আপনারা বলেন, উপস্থিত যারা আছেন, আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, রিজিক দিবে আমাদের আল্লাহ। আমরা ন্যায়ের পথে কাজ করে যাব, আমরা কেন অন্যায়ের পথে কাজ করে যাব যার কারণে আমার জন্য আরো 5জন মানুষ রিজিক অর্জন করতে যে দেখা যাচ্ছে যে সে বিপদের সম্মুখীন হচ্ছে। এটা গেল চাঁদাবাজি নিয়ে। এখন আসি ছিনতাইয়ের কথা। আপনারা সবাই জানেন যে যাত্রাবাড়ি, মোহাম্মদপুর, নারায়ণগঞ্জ বিভিন্ন কিছু জায়গা আছে, উল্লেখযোগ্য জায়গা, যেগুলো হচ্ছে চাঁদাবাজি, সন্ত্রাসী, ছিনতাইকারী এগুলোর আখড়া। আমার কথা হচ্ছে, প্রশাসন কি এগুলো জানে না? প্রশাসন কি এগুলো সম্পর্কে অবগত নয়? আমরা জানি যে গোয়েন্দা বিভাগ বলে বাংলাদেশে একটি বিভাগ আছে, আছে না? আপনারাও জানেন। তাহলে সেই গোয়েন্দা বিভাগের কাজটা কি আমাদের দেশে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজটা কি?
আমাদের দেশে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি আমরা শুধু মানে ফ্যাসিস্ট সরকারকে দূর করে আপনাদের যে কি দুর্নীতিযুক্ত যে স্বরাষ্ট্র মন্ত্রী ছিলেন তাকে দূর করে আপনারা কি শুধু চেয়ারটা পরিপূর্ণ করার জন্য তাকে বসিয়েছেন, নাকি তাকে কাজ করার জন্য বসিয়েছেন? তাহলে তিনি যদি ওই চেয়ারটি পেয়ে থাকেন, একটি চেয়ারের কিন্তু অনেক মূল্য। একটি রাজনৈতিক চেয়ার, একটি দায়িত্বশীল চেয়ার অবশ্যই দায়িত্ব এবং কর্তব্যপূর্ণ হতে হবে, কখনোই সেটা অবহেলা করা যাবে না। আমি মনে করি এই 5ই আগস্টের পরে যে উপদেষ্টা মণ্ডলী গঠন করা হয়েছে তারা সঠিকভাবে তাদের কার্যক্রম পরিচালনা করছে না। যদি করত তাহলে আজকে জাগ্রত বাংলাদেশের এইখানে এই সমাবেশ আয়োজন করতে হতো না, আমাদেরকে এখানে দাঁড়াতে হতো না, আমাকে এখানে এটার বিরুদ্ধে কথা বলতে হতো না। যার যার অবস্থান থেকে আমরা যদি সক্রিয়ভাবে আমাদের দায়িত্ব পালন করতাম, আমাদেরকে কখনোই সম্মিলিতভাবে এভাবে রাস্তায় নামতে হতো না। হ্যাঁ, আমরা সম্মিলিতভাবে তখনই রাস্তায় নামবো যখন আমার ভাইয়ের বোনের প্রয়োজন হবে। আমার ভাই বোন বলবে আমি রাস্তায় বিপদের সম্মুখীন হয়েছি, আমাকে আপনারা সাহায্য করেন, তখনই আমরা রাস্তায় নামবো। কিন্তু সরকারের কি কাজ, উপদেষ্টাদের কি কাজ, সেটা দেখানোর জন্য আমরা এখানে রাস্তায় দাঁড়াবো না। তারা যদি তাদের কাজ সম্পর্কে অবগত না হয়ে থাকে তাহলে তারা কেন চেয়ারে দায়িত্ব নিয়ে বসেছে? আর দায়িত্ব নিয়ে যখন বসেছে তখন কেন তারা দায়িত্বটা পালন করছে না? আচ্ছা, আমি আপনাদের গণমাধ্যম কর্মীদেরকে অনেক শ্রদ্ধা জানিয়ে আমি বলছি, আপনারা গণমাধ্যম কর্মী যথাযথভাবে আজকে একটি চেষ্টা করবেন যে আমার দুইটি প্রশ্নের উত্তর। এক হচ্ছে স্বরাষ্ট্র উপদেষ্টা কেন এখনো এত ঘটনা ঘটে যাচ্ছে, সন্ত্রাসী, চাঁদাবাজি এবং ছিনতাইকারীদের উপদ্রব, এত দৌরাত্ম্য তাদের বেড়ে গেছে, কিন্তু এই বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন এইটা আমরা সাধারণ নাগরিক হিসেবে জবাবদিহি চাই, তাদেরকে জবাবদিহি করতে হবে। আর আমি বলছি, জাগ্রত বাংলাদেশ যদি কখনো অগ্রসরগামী হয়ে যদি কোনো ধরনের আবার কোনো সমাবেশ নাও করে, আমি একা যে এখানে প্রেস ক্লাবে দাঁড়াই এটা আপনারা সবাই জানেন যারা প্রেস ক্লাবে মিডিয়া কর্মী আছেন। আমি আপনাদেরকে কথা দিচ্ছি ব্যক্তিগতভাবে যে স্বরাষ্ট্র উপদেষ্টা যদি কোনো ধরনের দায়িত্ব পালনে অবহেলার মানে পরিচয় আরো বেশি দেন, আমি নিজে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যেয়ে দাঁড়াবো। এটার জবাবদিহিতা আমি নিব ব্যক্তিগতভাবে। কেন জানেন? সাধারণ নাগরিক হিসেবে আমার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব থেকে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে যেয়ে দাঁড়াবো। আপনারা গণমাধ্যম কর্মীরা আমাকে দ্বিতীয় প্রশ্নের উত্তর এনে দিবেন যে বাংলাদেশের যে গোয়েন্দা বাহিনী আছে এবং যত সামরিক বাহিনী আছে, পুলিশ প্রশাসন যারা আছে, তারা কি করছে, তারা কি করছে? আর আমি আরেকটি দুঃখ প্রকাশ করতে চাই আপনাদের গণমাধ্যম কর্মীর মাধ্যমে, সেটা হচ্ছে 5ই আগস্টের পরে আমার এলাকায় যখন সমস্যা দেখা দিয়েছিল, আমার এলাকায় যখন দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতি এবং এটা নিয়ে চাঁদাবাজি বা সিন্ডিকেট বা যাই বলে, যে সমস্যাটা আমি ফেস করেছি, আমি কিন্তু আমাদের এলাকার অন্তর্গত যে সেনাবাহিনী আছে, সেই সেনাবাহিনীর যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পে আমি ফোন করেছিলাম। তাদের কাছে আমি তিনবার ফোন করে আমি সহায়তা পেয়েছি, কিন্তু সেই আর্মি মানে সেনাবাহিনী প্রশাসন আমার এলাকায় কোনো ধরনের সহযোগিতা করতে আসেনি। এবং আমি জানি যে সেনাবাহিনীরা হচ্ছে দুই প্লাটুন করে করে প্রত্যেকটা এলাকায় টহল দিত আমাদের নিরাপত্তার জন্য, কিন্তু আমি কিন্তু আমার এলাকায় এরকম কোনো টহল দেখিনি। এবং সব থেকে বড় কথা, সেনাবাহিনীর কাছে যখন আমি ফোন করে সাহায্য চাইলাম যে স্যার আমাদের এই এলাকায় হচ্ছে এরকম এরকম হচ্ছে, আমাদের এলাকায় দুটো চুরি হয়েছে, মধ্যরাতে রাত 3টার সময় আমাদের এলাকায় আমাদের এক ছোট ভাই হচ্ছে হসপিটালে তার মাকে রেখে বাসায় এসেছিল কিছু জিনিসপত্র নেওয়ার জন্য, কিন্তু সেই ছোট ভাই নিজেই আহত হয়ে গেলেন, তাকে ছুরিকাঘাত করা হয়েছে, ছিনতাইকারী ছুরিকাঘাত করে তার কাছ থেকে যা টাকা পয়সা ছিল, তার মূল্যবান যে মোবাইল ফোন, সেই মোবাইল ফোনটি নিয়ে গেছে। একজন সন্তান যদি তার মাকে হসপিটালে রেখে এসে নিজে নিরাপত্তা নিয়ে বাসায় না যেতে পারে, সেই দেশের উপদেষ্টা আপনি এখনো কেন আছেন? কেন আছেন? এই প্রশ্নটা আমাদেরকে দিতে হবে। আজকে আমি মিডিয়া কর্মীদের কাছে এই তিনটি প্রশ্নই রাখতে চাই যে সেনাবাহিনী কেন আমাদেরকে সেভাবে সাহায্য করছে না, শুধু সেনাবাহিনী নয়, পুরো প্রশাসন, এবং স্বরাষ্ট্র উপদেষ্টা কেন এখনো কঠিন হচ্ছে না, কঠিনভাবে নীতি প্রণয়ন করছে না, যাতে এই সমস্ত সমস্যা দূর হতে পারে, দেশটি সুন্দর করে সাজানো যেতে পারে। আর আমি বরাবরই একটি কথা বলে থাকি, আমরা যারা 24-এর গণ অভ্যুত্থানে, আমি নিজে 19শে জুলাই থেকে রাস্তায় আছি, আপনাদের কারো যদি প্রয়োজন হয়, আপনারা উপদেষ্টা যারা আছেন তারা তো কোনো নির্ধারিত বা নির্বাচিত সরকার নন, আপনাদের সাহায্যের প্রয়োজন হতেই পারে, আমরা সেটা অস্বীকার করি না। কিন্তু আপনারা কি করছেন, নিজেদের মন মতো সবকিছু গুছিয়ে নিয়ে আপনাদের মতো আপনারা কার্যক্রম পরিচালনা করছেন, যেটা আমরা আশা করি না সাধারণ জনগণ হিসেবে। এই কারণে আমার ভাই বোনেরা রক্ত দেয় নাই, এই কারণে আমার ভাই বোনেরা জীবন দেয় নাই, এই কারণে আমি অভিভাবক হয়ে আমার যে ছোট ছোট সন্তানরা রাস্তায় ছিল তাদেরকে জুলাই আগস্টে আমরা পাহারা দেই নাই। আপনাদের, আমাদের সাথে সাথে আপনাদেরও দায়বদ্ধতা তৈরি হতে হবে। আর আপনারা যদি সেটা না করতে পারেন, আপনারা পদত্যাগ করেন, আমরা নতুন কাউকে সেই জায়গাটা দিব, সেই কাজ দিব যিনি আসলেই আমাদেরকে কাজ বের করে দিতে পারবেন, কারণ আমরা কাজে বিশ্বাসী। জাগ্রত বাংলাদেশ, তাদের যে স্লোগানটি আছে, আমি আবারও আপনাদের উদ্দেশ্যে বলি, আমাদের রাজনীতি ক্ষমতার জন্য নয়, জনতার জন্য। এই কথাটা বিশ্বাস করে আমরা 24-এর গণ অভ্যুত্থানের পর থেকে এই দলটি আমরা গঠন করেছি। যিনি গঠন করেছেন তিনি আমাকে এই স্লোগানটি বলেছেন বলেই আমি তাদের এই সংগঠনের সাথে আমি যুক্ত হয়েছি। যখন তারা আমাকে আশ্বাস দিয়েছেন যে আমরা আসলেই ক্ষমতার জন্য নয় আপা, আমরা জনতার জন্য কাজ করি, আমিও জনতার জন্য এই প্রেস ক্লাবে এর আগে বহুবার এসে দাঁড়িয়েছি। আপনারা সবাই জানেন, যারা পুরাতন যারা গণমাধ্যম কর্মী আছেন, যারা পুরাতন দর্শক আছেন বা যারা এখানকার স্থানীয় বাসিন্দারা আছেন, তারা আমাকে চেনেন। তো আমি গণমাধ্যম কর্মীর কাছে এইটাই প্রার্থনা করব যে আমার এই তিনটি প্রশ্ন আপনারা মন্ত্রণালয় পর্যন্ত দয়া করে একটু পৌঁছে দিবেন, কারণ এই তিনটি প্রশ্নের উত্তর আমাদের সাধারণ জনগণের জানা খুবই জরুরি। আর আমরা যেহেতু সাধারণ জনগণ হিসেবে অনেক রেস্ট্রিকশন থাকে, আমরা মন্ত্রণালয়ের সেই গেট পর্যন্ত যেতে গেলেও আমাদের তিনটি চারটি পারমিশন নিয়ে যেতে হয়, যার কারণে আপনাদের কাছে আমাদের এই অনুরোধ। আজকে আমি আপনাদের সবাইকে একটা অনুরোধ করছি সাধারণ জনগণ হিসেবে, যে আমি আবারও উপদেষ্টাদেরকে আবারও বলছি যে কথাটা আমি সবসময় বলি যে আপনাদের যদি কোনো ধরনের সহায়তার প্রয়োজন হয়, আমরা সাধারণ জনগণ, আমাদের ছাত্র সমাজ এখনো কিন্তু ঘুমিয়ে নেই, ওরা কিন্তু ভালো মতো এখনো ঘুমাতে পারে না। যারা বলিষ্ঠভাবে কাজ করে গেছে রাস্তায় রাজপথে, তারা আজও ঘুমাতে পারে না। আপনাদের প্রয়োজন হলেই আমাদেরকে ডাকবেন, আমরা আপনাদেরকে যথাযথ আমাদের জায়গা থেকে, প্রত্যেকটা ওয়ার্ড থেকে, প্রত্যেকটা কমিশনভুক্ত যে এলাকা আছে সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর এরপরে আর আমরা কি করতে পারি বলেন? এর থেকে বেশি আর কি প্রতিশ্রুতি আমরা দিতে পারি সাধারণ মানুষ হিসেবে?
দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজ ও মব জাস্টিসের বিরুদ্ধে জাগ্রত বাংলাদেশ জেবিডি এর প্রতিবাদ সমাবেশ আজকে জাতীয় প্রেস ক্লাবে।
আমাদের তো সাধারণ মানুষ হিসেবে অনেক জড়তা থাকে, অনেক প্রতিবন্ধকতা থাকে, অনেক সমস্যা থাকে। আর আরেকটি বিষয় হচ্ছে যে যেহেতু দেশের প্রধানরা সেই রকম বলিষ্ঠ কোনো আচরণ আমাদেরকে উপহার দিতে পারছে না, আমি সাধারণ মানুষকে এই আহ্বানটা জানাই, আপনারা চোখের সামনে কিন্তু অনেক সময় একটা চাঁদাবাজি, সন্ত্রাসী কর্মকাণ্ড, একটা ছিনতাই দেখে কিন্তু চুপ করে থাকেন, সুন্দর করে মোবাইলটা বের করে ভিডিও করেন। কেন? আপনাদের মোবাইলটা কি ভিডিও করার জন্য, নাকি আপনাদের মোবাইলটি 999-এ কল দেওয়ার জন্য? জাস্ট আমাকে এই প্রশ্নের উত্তরটি সাধারণ নাগরিক হিসেবে দিবেন। আপনাদের মোবাইল ফোন হাতে আছে 999-এ ফোন দেওয়ার জন্য, আপনারা মোবাইলের ক্যামেরাটা খুলে শুরু করেন যে ছিনতাই হচ্ছে। ততক্ষণে তো একটা মানুষ আপনার বর্তমানে সে ক্ষতিগ্রস্ত হয়ে গেল, তাহলে আপনি মানুষ হিসেবে কিভাবে আল্লাহর কাছে যে জবাবদিহিতা করবেন যে আল্লাহ আমার সামনে একজন ছিনতাইকারী দ্বারা আক্রমণ হয়েছে, তাকে আমি বাঁচাতে পারিনি, কিন্তু তার ভিডিওটা আমি সংরক্ষণ করেছি। এইটা বলে কি আপনি পুলসিরাত পারি হতে চান? আমার মনে হয় না এটা আপনাদের যথাযথ আচরণ। সাধারণ নাগরিক হিসেবে আপনাদের উচিত সংঘবদ্ধ হওয়া। যখন আপনার পাশে কোনো ছিনতাই, চাঁদাবাজি, সন্ত্রাসী, মব জাস্টিসের ঘটনা ঘটছে, আপনাকে সোচ্চার হয়ে যেতে হবে। আশেপাশে পাঁচজনকে ডাক দেন, তাদেরকে ডাক দিয়ে নিয়ে একটা সংগঠন তৈরি করে ফেলেন, তাদেরকে চারপাশ থেকে ঘেরাও করে আটকে ফেলেন। আটকে আপনারা 999-এ ফোন দেন, প্রশাসনকে ফোন দেন, তাদের সহযোগিতা নিয়ে তারপর তাদেরকে ধরিয়ে দিন। তারপর যদি প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা না নেয়, তখন আমাদেরকে জানান, আমরা ব্যবস্থা নিব। কিন্তু আপনারা তা করেন না, আপনারা মোবাইলে ভিডিওটা ধারণ করেন, ভিডিও ধারণ করেন, ঠিক আছে, ঘটনার প্রমাণও রাখার দরকার আছে, কিন্তু কাজও তো করার দরকার আছে, তাই না? আপনি শুধু সংবাদ প্রচার করবেন যে হ্যাঁ এখানে একটা ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, কিন্তু আমি গণমাধ্যম কর্মী অনেককেও দেখেছি, অনেকে নিউজ কভার করেন, কিন্তু অনেকে কিন্তু প্রশাসনকে ডাকেন না। এটা আপনাদের একটা ব্যর্থতা গণমাধ্যম কর্মী হিসেবে, এটা আমি মনে করি, ব্যক্তিগত মতামত এটা আমার। আপনাদেরও উচিত 999-এ তখন ফোন দিয়ে একটা মানুষকে সহায়তা করা, কি উচিত কিনা? তো আমি আমার এই মূল্যবান বক্তব্যটুকুই রাখছি, আশেপাশে আর কোনো কথা বলছি না। আমার এই তিনটা প্রশ্ন আমি আশা করব গণমাধ্যম কর্মী আপনারা উপদেষ্টা বরাবর বা মন্ত্রণালয় বরাবর পৌঁছে দিবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজ ও মব জাস্টিসের বিরুদ্ধে জাগ্রত বাংলাদেশ জেবিডির প্রতিবাদ সমাবেশ জাতীয় প্রেস ক্লাবে।
সংগ্রামী বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন 24 ছাত্র জনতার অভ্যুত্থানে আহত যোদ্ধা, জাগ্রত বাংলাদেশ মহানগর দক্ষিণের বিপ্লবী সদস্য।
প্রথমে স্মরণ করব বিএসএফ এর গুলিতে ফেলানি এই কাঁটাতারে ঝুলে থাকার সেই লাশ, যার মধ্যে দিয়ে শুরু হয়েছে লাশের পর লাশ, যা 24-এ আমরা দেখেছি। আমার সাথে অনেক সহযোদ্ধা আজ কবরে শুয়ে আছে, যাদের কথা বলতে গেলে আমার চোখ এখনো ভেসে উঠে তাদের আর্তনাদ। অনেক আহত ভাই পিজিতে আছে, বিভিন্ন হসপিটালে অসুস্থ অবস্থায় আছে, 5 মাস ধরে এখনো বাসায় যেতে পারেনি। তার মধ্যে শুরু করে দিয়েছে এক চাচা যাদের কথা না বললেই নয়, এলাকা থেকে শুরু করে পাড়া মহল্লায় কোন জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে সকল ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে গিয়েছে। যারা সামান্য একটা ট্রাকের বালির ট্রাক সরাতে পারেনি, তারা এসেছে 24-এর মানুষকে সরানোর জন্য। ভুলে যাবেন না, এই 24-এ যদি আমরা ফ্যাসিস্টকে সরাতে পারি, আপনাদের সরাতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না। ভালো ভালো যান, এখনো সময় আছে। জনগণ মনে করবেন চুপ নয়, জনগণ শিখে গেছে আপনাদের কিভাবে প্রতিহত করতে হয়। জনগণ জানে আপনারা কি করেন। মনে করবেন আপাতত চুপ আছে, যদি মনে করেন আমরা জনগণ, তাহলে ভুল করবেন। নাগরিক হয়ে গেছে, প্রতিটা মানুষ এখন নাগরিক, তাদের বলার অধিকার আছে, তারা জানে এবং বোঝে। আপনারা যদি এখনো সুযোগ আছে, যদি এই মব জাস্টিস, এই চাঁদাবাজি বন্ধ না করেন, এই জনগণ আপনাদের প্রত্যাখ্যান করবে। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
সংগ্রামী বন্ধুরা, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন জাগ্রত বাংলাদেশ কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক জনাব আমিনুল ইসলাম পাপন। জনাব আমিনুল ইসলাম পাপন।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত জাগ্রত বাংলাদেশ কর্তৃক আয়োজিত দেশব্যাপী সন্ত্রাস, চাঁদাবাজ এবং মব জাস্টিসের বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ। আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন জাগ্রত বাংলাদেশের সংগ্রামী সভাপতি জনাব নাজমুল জিহাদ। উপস্থিত হয়েছে আজকের এই সমাবেশে জাগ্রত বাংলাদেশের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব অ্যাডভোকেট রুহুল আমিন ভূঁইয়া। উপস্থিত রয়েছে জাগ্রত বাংলাদেশের সাংগঠনিক সম্পাদক জনাব অ্যাডভোকেট মহিউদ্দিন মাহমুদ। উপস্থিত রয়েছে জাগ্রত বাংলাদেশ ঢাকা মহানগর।